বাঘ বাঁচাও প্রকৃতি বাঁচাও, আন্তর্জাতিক ব্যাঘ্র দিবসে শিলিগুড়ি স্কুলে সচেতনতার সংস্কৃতি। উনত্রিশে জুলাই ছিল আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। এই উপলক্ষে এক ব্যতিক্রমী ও বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানের সাক্ষী থাকল শিলিগুড়ির একটিয়াশাল তিলেশ্বরী অধিকারী হাই স্কুল। বিদ্যালয়ের উদ্যোগে এবং North Bengal Wild Animal Park Bengal Safari শালুগাড়ার সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠান হয়ে উঠল পরিবেশ সচেতনতার এক সার্থক মঞ্চ। বাঘের সাজে হালুম হালুম শোভাযাত্রা হয় সেখানে। অনুষ্ঠানের সূচনার পরপরই স্কুল প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে এক ব্যতিক্রমী মাস্ক প্যারেডে। প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী বাঘের রূপে সেজে হালুম হালুম ধ্বনিতে বিদ্যালয় চত্বর প্রদক্ষিণ করে। সঙ্গে ছিল বাঘের কাট আউট, পোস্টার ও সচেতনতার মূলক ব্যানার। এই অনন্য শোভাযাত্রা অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। বক্তব্যে উঠে আসে ব্যাঘ্র সংরক্ষণের গুরুত্ব। মূল অনুষ্ঠান পর্বে বক্তব্য রাখেন বেঙ্গল সাফারি সহকারী অধিকর্তা অভিষেক চৌধুরী এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থ দত্ত। তারা বাঘ সংরক্ষণের গুরুত্ব, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, ব্যাঘ্র জাতির প্রয়োজনীয়তা ইত্যাদি বিষয়ে আলোকপাত করেন। ছাত্রছাত্রীদের পরিবেশনায় ছিল সচেতনতামূলক গল্প ও কবিতা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পরিবেশন করে বাঘ বিষয়ক কবিতা, গল্প, যা সকল দর্শককে মুগ্ধ করে। শিল্পিত পরিবেশনার মধ্য দিয়ে তারা তুলে ধরে প্রকৃতি রক্ষা ও বন্যপ্রাণ সংরক্ষণের বার্তা। নৃত্যনাটিকা সেভ আওয়ার স্ট্রাইপস মঞ্চ অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল নৃত্যনাটিকা সেভ আওয়ার স্ট্রাইপস। বাঘ সেজে শিক্ষার্থীদের পরিবেশনায় এই নাটকটি কেবল মনোরঞ্জনই করেনি, বরং বন বাঁচাও বাঘ বাঁচাও বার্তার মাধ্যমে দর্শকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করেছে। বেঙ্গল সাফারির পক্ষ থেকে শিশুদের জন্য দেখানো হয় সচেতনতামূলক ভিডিও ক্লিপিংস। পাশাপাশি অনুষ্ঠিত হয় প্ল্যাকার্ড ডিসপ্লে, যেখানে পরিবেশ ও বাঘ সংরক্ষণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য ও বার্তা তুলে ধরা হয়। অনুষ্ঠানের শেষে ছিল পুরস্কার বিতরণ এবং পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের শপথ গ্রহণ। সকলে মিলে প্রতিজ্ঞা করে প্রকৃতি ও বন্যপ্রাণ সংরক্ষণে তারা দায়িত্ববান ভূমিকা নেবে। অনুষ্ঠানের আরও একটি উল্লেখযোগ্য দিক ছিল ব্যবহৃত বর্জ্য পদার্থ দিয়ে তৈরি বিদ্যালয় চত্বরে নান্দনিক সজ্জা। এই পরিবেশ বান্ধব সৌন্দর্যবোধ উপস্থিত সকলকে অভিভূত করে তোলে।
আচ্ছা, কেন এই দিন, কেন এই আর এই আজকের দিনের বিশেষ গুরুত্ব কি, প্রয়োজনীয়তা?
এবং এই রাজকীয়।
আজকে আমাদের একতিয়াশাল তিলেশ্বরী অধিকারী হাই স্কুলে North Bengal Wild Animal Parks West Bengal গভর্নমেন্টের ডাইরেক্টর মহাশয়ের অনুরোধ অনুযায়ী আমাদের স্কুলে ওদের সাথে আমাদের কোলাবোরেশনে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল টাইগার ডে। যেহেতু আজকে উনত্রিশে জুলাই সারা বিশ্বব্যাপী ইন্টারন্যাশনাল টাইগার ডে পালন করা হচ্ছে, আমাদের স্কুলেও আমাদের ছাত্রছাত্রীরা এ ব্যাপারে খুবই উদ্যোগ নিয়েছে এবং ওরা খুব খুশি যে আমাদের স্কুলে এ ধরনের একটা প্রোগ্রামের জন্য ওনারা আমাদের কাছে প্রপোজাল দিয়েছেন। ওরা খুব খুশি এবং ওরা বেশ কিছু কাট আউট বানিয়েছে। ওরা কিছুক্ষণ আগে একটা মাস্ক প্যারেডও করলো, একটা নৃত্য নাটিকাও হবে এবং রিসাইটেশন হবে এবং আরও বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে আজকের দিনটা ওরা পালন করবে। এবং সেই সাথে সাথে যারা এসছেন নর্থ বেঙ্গল ওয়াইল্ড অ্যানিমাল পার্কের টিম, তারাও আমাদের এখানে কিছু স্লাইড শো করবেন, কিছু মন্তব্য তাদের থাকবে, কিছু বক্তব্য তাদের থাকবে, যেটা দ্বারা আমাদের ছেলেমেয়েরা সমৃদ্ধ হবে। এবং এই শিক্ষামূলক যে এই ব্যাপারটি আজকে আমাদের এখানে হতে চলেছে, এটা একটা মহতি প্রকাশ। আমাদের যে ভারতে বাঘের সংখ্যা প্রায় ছত্রিশেরও বেশি, আরও বেশি সংখ্যক বাঘ যাতে থাকে, ওয়াইল্ড অ্যানিমাল কনজারভেশন, বিশেষ করে টাইগার কনজারভেশন করে আমরা ইকোসিস্টেমটাকে যাতে ব্যালান্সড ওয়েতে নিয়ে আসতে পারি, সেই প্রচেষ্টাই আমাদের আজকের প্রধান উদ্দেশ্য।
কতগুলো ইভেন্ট আছে আজকে?
আজকে মোটামুটি ছটা ইভেন্ট আছে।
কি কি থাকছে?
তার মধ্যে আছে রিসাইটেশন আছে, রিসাইটেশনের মধ্যে English recitation, Bengali recitation, prose, নৃত্যনাট্য, এছাড়াও একটা slogan writing, poster writing, placard writing এবং সেগুলো নিয়ে প্যারেড, এই অনুষ্ঠানগুলো আজকে হচ্ছে।
আপনার নামটা বলুন।
আমার নাম পার্থ দত্ত,
এই স্কুলের হেডমাস্টার।
এই স্কুলের হেডমাস্টার।
আজকে আমরা এই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস উদযাপনের জন্য বেঙ্গল সাফারি পক্ষ থেকে আমরা বেছে নিয়েছি একটিয়াশাল তিলেশ্বরী অধিকারী উচ্চ বিদ্যালয়কে এবং এখানকার এই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যৌথ উদ্যোগে আজকে আমরা এই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস এখানে উদযাপন করছি এবং এখানে বিভিন্ন মানে সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি রয়েছে, যার মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ব্যাঘ্র সংরক্ষণ সম্পর্কে আমাদের যারা ভবিষ্যৎ নাগরিক, আমাদের এই ছাত্র সমাজ, তাদের মধ্যে সচেতনতা গড়ে তোলা। আপনারা যেখানে দেখলেন যে মাস্ক প্যারেড একটু আগে স্কুলের ছাত্রছাত্রীরা এখানে করলো, এরপরেও আমাদের এখানে শিক্ষামূলক ভিডিও, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন এবং গুরুত্বপূর্ণ আলোচনা, সেই সঙ্গে কিছু সাংস্কৃতিক উপস্থাপনা বাঘ সংরক্ষণের ওপর, সেগুলো হবে। মূল উদ্দেশ্য একটাই, যাতে বন দপ্তরের প্রচেষ্টার সঙ্গে জনমানসের এই যে সচেতনতা গড়ে তুলে আমাদের যে বাঘ সংরক্ষণের যে যে কর্মসূচি রয়েছে সেটাকে আগামী দিনে সফলভাবে রূপায়ণ করা।
আপনার নাম?
বেঙ্গল সাফারিতে তো
প্রজনন একটা সেন্টার তৈরি হয়েছে, এই মুহূর্তে কত বাঘ রয়েছে?
বেঙ্গল সাফারি, যেটা আমি আগেও বললাম যে পর্যটনের ক্ষেত্রে যেমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, পাশাপাশি আমাদের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে অ্যানিম্যাল ওয়েলফেয়ার এবং বাঘ সংরক্ষণের ক্ষেত্রেও বেঙ্গল সাফারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের এখানে দুটো টাইগার দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল, তারপরে ন বছরে যে আমাদের যে সফল যে ব্রিডিং প্রোগ্রাম, তার মাধ্যমে সংখ্যাটা কিন্তু কুড়ি ছাড়িয়ে যায় এবং বর্তমানে পনেরোটি এখানে বাঘ রয়েছে। বিভিন্ন বাঘ আমরা অন্যান্য জুতেও, আলিপুর, দার্জিলিং সহ বিভিন্ন জুতে আমরা, ত্রিপুরা সিপাহীজলা জুলজিক্যাল যে জু রয়েছে সিপাহীজলাতে, সেখানেও আমরা বাঘ পাঠাতে পেরেছি। তো এইভাবেই আমরা বেঙ্গল সাফারিতে আগামী দিনেও যে আমাদের যে সংরক্ষণের উদ্যোগ রয়েছে সেটাকে আমরা আরও সফলভাবে রূপায়ণের ক্ষেত্রে রূপায়ণের আমরা আশা করছি যে সফলভাবে রূপায়ণ করতে পারবো এবং বাঘের সংখ্যা আগামী দিনে আরও বাড়াতে পারবো।